চোর ডাকাতদের থেকে বাঁচতে গেলে দুয়ারে দুয়ারে সব মানুষ দরজা বন্ধ করে রাখবে। মঙ্গলবার বলাগড় বিধানসভার আঙ্গারসনে কর্মী বৈঠকে যোগ দিতে এসে দুয়ারে দুয়ারে সরকার নিয়ে কটাক্ষ করেন হুগলির বিজেপি সাংসদ লকেট চ্যাটার্জী। তৃণমূল 10 বছরে কিছু করেনি, হঠাৎ করে দুয়ারে দুয়ারে আসছে, ঘরের দরজা বন্ধ করে রাখবে সবাই। এর আগে তারা চাল ত্রিপল চুরি করেছে, এবার ঘরের মধ্যে চুরি করতে যাচ্ছে। এদিন বলাগড় বিধানসভার অন্তর্গত সোমরা 1 নম্বর পঞ্চায়েতের ঘোষপুকুরের মোচপুকুর গ্রামের লস টুডুর বাড়িতে মধ্যাহ্নভোজ সারলেন সাংসদ লকেট। মেনুতে ছিল ভাত, ডাল, আলু পোস্ত, পমফ্রেট, ইলিশের ঝাল, চাটনি, পাঁপড়, রসগোল্লা, পায়েস সহ বিভিন্ন রকমের পদ। এরপর বলাগড় বিধানসভা এলাকায় দলীয় কর্মসূচিতে যোগ দেন লকেট চ্যাটার্জী। সঙ্গে ছিলেন জেলা সভাপতি গৌতম চ্যাটার্জি, তুষার মজুমদার সহ তিনটি মণ্ডলের সভাপতি ও বিজেপি কর্মীরা।
দুয়ারে দুয়ারে সরকার, একটা কথাই বলবো, দুয়ারে দুয়ারে সরকার যেটা বলছে, মানুষ বুঝে গেছে যে 10 বছরে কিছু করেনি, হঠাৎ করে দুয়ারে দুয়ারে আসছে। দুয়ারের দরজাগুলোকে সবাই বন্ধ করে রাখবে, দুয়ারগুলো সবাই বন্ধ করে রাখবে, কারণ আগামী দিনে তারা চালও চুরি করেছে, সবই ত্রিপলও চুরি করেছে, এবার মানুষের ঘরের মধ্যে চুরি করতে যাচ্ছে। চোর ডাকাতের কাছ থেকে বাঁচতে গেলে দুয়ারে দুয়ারে সব মানুষ দরজা বন্ধ করে রাখবে।
বলাগড় থেকে সুজয় মুখার্জির রিপোর্ট, HOOGHLY NEWS.